বিষ্ণুপুরের ষষ্ঠ দফায় ভোট, তার আগে বিজেপি তৃণমূল সংঘর্ষে উত্তপ্ত বিষ্ণুপুর। সংঘর্ষে আহত উভয় পক্ষের বেশ কয়েকজন। অভিযোগ, বিষ্ণুপুর ব্লকের চুয়ামসিনা গ্রামে তৃণমূল কর্মীরা প্রচার সেরে একটি মাচায় বসেছিলেন। সেই সময় বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তৃণমূল কর্মীদের ওপর চড়াও হয়। ঘটনায় আহত হয় দুই মহিলা সহ চারজন তৃণমূল কর্মী।
আমাদের কয়েকজন কর্মী বসেছিল রাস্তার ধারে, আমাদের সঞ্জয় গাঙ্গুলি এরা বসেছিল। হঠাৎ করে বিজেপির কয়েকজন ছেলে আচমকায় অতর্কিতে লড় ফড় এটা সব নিয়ে তাদের উপরে আক্রমণ করে। কী কারণে বলতে, এরা তৃণমূল কংগ্রেসের হয়ে প্রচার করে, তৃণমূল কংগ্রেসের হয়ে বিকেলবেলায় প্রচারে বেরিয়েছিল এরা। সেইটাতে এদের পছন্দ হয়নি আর কি, যে তৃণমূল কংগ্রেস পাড়ায় ঢুকে প্রচার করুক। সেই জন্য এদের উপরে সন্ধেবেলা আচমকা জমায়েত হয়ে এরা যেখানে বসেছিল সেখানে যে হামলা করে।
বিজেপির পাল্টা অভিযোগ, বিজেপি কর্মীরা নিকুঞ্জপুরে নরেন্দ্র মোদীর সভায় গিয়েছিলেন বলে দুই বিজেপি মহিলা কর্মীর ওপর আক্রমণ করে তৃণমূলের কর্মীরা। এরপরই বিষ্ণুপুর থানায় পৌঁছন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। থানায় দাঁড়িয়েই পুলিশকে কুকুর বলেন তিনি।
আজকে চুয়ামাসানে দুজন মহিলার উপর আবার আক্রমণ করেছে তৃণমূল কংগ্রেস। এখানে তৃণমূলের ব্লক সভাপতি নিজে দাঁড়িয়ে থেকে ঝামেলা করছে, আর এখানকার আইসিকে আমি ফোন করেছি, ফোন ধরেনি। সেখানে এখনো তৃণমূলের কাজ করছে তৃণমূলের। আজকে যদি এরকম ঝামেলা থাকে আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য থাকবো। আমরা কথা দিচ্ছি।
বিষ্ণুপুরে বিজেপি প্রার্থী নিশ্চিত বুঝে গেছেন যে তিনি হেরে গেছেন, চৌঠা জুন ফল বেরোনো শুধু সময়ের অপেক্ষা। তাই তিনি হতাশাগ্রস্ত হয়ে এতটাই নিচে নেমে গেছেন যে মিথ্যার ফুলঝুরি ছোটাচ্ছেন, যেটা উনি আগেও করেছেন, ফ্লপ হয়েছেন। উনি এই মিথ্যার নাটক পাত্রসায়রও করেছিলেন কিছুদিন আগে, সেটা ফ্লপ প্রমাণিত হলো। আবার চুয়ামসিনাতে বিষ্ণুপুরে উনি একটা প্ল্যান প্রোগ্রাম সাজালেন যে নিজের দলের কর্মীদেরই নিজের দুষ্কৃতীদের দিয়ে মার খাওয়াবো, দিয়ে তৃণমূলের ঘাড়ে চাপাবো। অথচ ওনার দুষ্কৃতীরা তৃণমূলীদের উপর আক্রমণ করেছে। আমার তৃণমূলের চারজন কর্মী আহত হয়ে হসপিটালে ভর্তি।
দোষীদের গ্রেফতারির দাবিতে রাধানগর পুলিশ ফাঁড়ির সামনে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। বাঁকুড়া থেকে মানস রায়ের রিপোর্ট, NKTV Bangla.